হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে তিনটা সেট দেখাবো, জামা এবং কি পায়জামা, মোস্ট ডিমান্ডিং তিনটা সেট। তিনটা সেটই ছিল অর্ডারের, এখানে দুইটা অর্ডার ছিল। এক বাবা তার দুই মেয়ের জন্য সেম দুই কালারের, সেম একই কালারের দুইটা ড্রেস কোয়াড সেট অর্ডার করে। আর একটা ছিল চেরি ফুলের অর্ডার, আপুটা ওনার মেয়ের জন্য পায়জামা সহ নিয়েছিল, পায়জামাতে কাজ দিয়ে। এখন আমি আপনাদেরকে প্রথমে দেখাবো হলুদ কালার কোয়াড সেটটা। এটা অনেক সুন্দর। কোয়াড সেটের বুকের পোর্শনটাতে সম্পূর্ণটাতে কাজ থাকবে, জামাটাতে সম্পূর্ণটাতে কাজ দিয়ে একবার করা থাকবে। দেখুন জামাটা অনেক সুন্দর। জামাটাতে গের থাকবে অনেক, এবং কি মাঝখানে বোতাম দিয়ে একবার করা থাকবে। আর জামার পিছনটা থাকবে এইরকম, পেছনে কোনো কাজ থাকবে না। এখন দেখাবো পায়জামাটাকে। পায়জামাটা তো ছোট্ট বাচ্চার পায়জামাটা একদমই কিউট। পায়জামাটাতেও অনেক সুন্দর করে হাতের কাজ দেয়া থাকবে। আর হ্যাঁ, আপনারা যারা এই ড্রেসগুলো নিতে চাচ্ছেন এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কারণ এখন থেকে আমরা ঈদের জন্য অর্ডার নিচ্ছি। আর এটা হচ্ছে ভাইয়ার 10 বছরের মেয়ের জন্য এটা অর্ডার করে। প্রথমেরটা ছিল আপনার 3 বছরের বেবির, আর এটা হচ্ছে 10 বছরের মেয়ে বাবুর। ওনার দুই আদরের মেয়ের জন্য দুইটা কোয়াড সেটে অর্ডার করে ভাইয়াটা। এই প্রথম আমার কাছ থেকে একজন ভাইয়া ওনার মেয়ের জন্য অর্ডার করে। এটাতেও পায়জামাটাতে সেম একই ডিজাইন থাকবে, একই ডিজাইনের হাতের কাজ দিয়ে একেবারে করা থাকবে। আপনারা যারা এই ড্রেসগুলোর কাটিং ভিডিও বা আর্ট ভিডিও দেখতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেলটিতে ঘুরে আসতে পারেন। আমার ইউটিউব চ্যানেলে কাটিং ভিডিও এবং কি আর্ট ভিডিও আপলোড দেওয়া আছে। আর এখন দেখাবো মোস্ট ডিমান্ডিং একটা জামা, চেরি ফুলের। চেরি ফুলের পায়জামাটাতেও আমি হাতের কাজ করে দিয়েছি। এই যে দেখুন জামাটা, এটা হচ্ছে 10 বছরের মেয়ে বাবুর জামাটা।
জামাটাতে সম্পূর্ণটাতে হাতের কাজ থাকবে, চেরি ফল দিয়ে সম্পূর্ণটাতে থাকবে। আর এই যে দেখুন ভাই রে ভাই, জামাটাতে কি পরিমাণ গিয়ার, এটাতে প্রচুর প্রচুর পরিমাণে গিয়ার। এই গিয়ারের জন্য ভাই এই জামাটা এতটা পরিমাণে ভাইরাল, কি বলবো। এই জামার ভিডিও আপলোড করলেই প্রচুর প্রচুর পরিমাণে ভিউজ। জামার হাতাতে এলাস্টিক দেওয়া থাকবে, আর বুকের পোর্শন গলাতে ফিতা দিয়ে থাকবে, অনেক সুন্দর করে একটা ফিতা দেওয়া থাকবে। জামার পিছনে বাঁধার জন্য দুইটা ফিতা দেওয়া থাকবে। আর জামাতে তো গিয়ার থাকবে, এটা মোস্টলি। এখন দেখাবো আমি জামাটার সাথে পায়জামাটা। পায়জামাটা অনেক সুন্দর চেরি ফুলে দিয়ে কভার করা ছিল পায়জামাটাতেও। আপনারা যারা এগুলো অর্ডার করতে চান এক্ষুনি আমার নাম্বারে যোগাযোগ করুন।